চলে যান মেদিনীপুরে আহমদুল্লাহ হুজুর কিবলা বসে আছে। ওখানকার আজকের দিনে যারা বয়স্ক লোক, আহমদুল্লাহ হুজুর কেবলাকে আব্বা জান বলতো না, নানা জান। কি রে তোরা? হুজুর আমাদের এইরকম কেস হয়ে গেছে, আমাদের যা জজ কড়া জজ, আমাদেরকে সব শাস্তি হয়ে যাবে, আমাদের খুব সমস্যা। আচ্ছা আচ্ছা, থাক ঘরে। ওখানে কয়েকজন লোকের নাম নিয়ে বলবো না, গ্রামের লোক বলছে আপনার নানা যান সকালবেলা বেরিয়েছেন, চোখগুলো লাল। বলছেন এই যা যা, আমি আহমদুল্লাহ আল্লাহকে রাজি করিয়ে দিয়েছি, জোরে বলে তোদের কিচ্ছু হবে না। এই মিষ্টি নিয়ে আয়। মিষ্টি নিয়ে এসে মিলাদ দিয়ে বলছে, মিষ্টি খা। বেলা 10টায় বিচার জজ বসবে আর সকাল 7টায় এই চলছে। পীরেদের সোহবতে থেকে কি পাবে? কোনোদিন পীরকে পীর বলে অন্তর থেকে মেনেছো? তোমার স্বার্থের বিরুদ্ধে চলে গেলে পীরকে তুমি গাল দিয়ে দাও, আর তুমি বলো আমি পীর। আবার বিপদে পড়লে পা ধরে বলো হুজুর বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দেন। তুমি তো পীরই মুরিদি না। নবীর জামানায় মুনাফিক ছিল, বর্তমান জামানায় তুমি মুনাফিকদের চরিত্র তোমার মধ্যে আছে। আমি মুনাফিক তো বলতে পারবো না, কিন্তু মুনাফিকের আদর্শ তোমার মধ্যে লুকিয়ে আছে। মুনাফিকরা নবীর স্বার্থের বিরুদ্ধে গেলে মুনাফিকরা নবীর বিরুদ্ধে কথা বলতো। নবীজি বললেন চলো জিহাদে বেরোবো, গরমের টাইম, খেজুর পেকে গেছে, ইমানদাররা বেরিয়ে গেছে। নবী বলেছেন, মুনাফিকরা পিছনে যাচ্ছে আর বলছে এটা কি আল্লাহ নবীর কোনো টাইম হয় জিহাদে যাওয়ার জন্য? এখন আমাদের খেজুর পাড়ার টাইম, এখন খেজুর পেকে গেছে, এখন আমাদের শস্য তোলার টাইম। মুহাম্মদ বলছেন যুদ্ধে চলো। আল্লাহ নবীর কথায় এতেরাজ করেছিল। মুনাফিক এজন্যই মুনাফিক, তারা নামাজ পড়তো, তারা রোজা রাখতো, কিন্তু তারা নবীর কথাকে মেনে নিতে পারে, কেননা তাদের স্বার্থে আঘাত লাগতো। আজ আপনার এবং আমার অবস্থা একই জিনিস, আমাদের স্বার্থে লেগে গেলে হুজুর আপনাকে আমি চিনিনি। আর যদি আপনি আল্লাহওয়ালা মানুষদের সোহবতে থাকেন, ভয় পান, আল্লাহওয়ালা মানুষদের খৌফকে থেকে বেঁচে থাকুন। সাইয়েদনা আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ছাত্র ছিলেন না, ক্লাসের ফার্স্ট বয় ছিলেন না। ছাত্র জীবনে তিনি বলছেন, মুসান্নিফ যিনি এই ঘটনা লিখছেন, আর ইবনে সাকা অথবা ইবনে রাকা, এই ওয়াজটা আমি প্রায় জায়গায় ছেলেদেরকে বলেছি শুধু শেখানোর জন্য। ইবনে সাকা ক্লাসের ফার্স্ট বয়, মাদ্রাসা ছাত্র, শুনলো যে বাগদাদের কোণে একজন লোক আছেন, অনেক নাকি আল্লাহওয়ালা মানুষ, অনেক জ্ঞানী মানুষ। ছেলেরা যায় দেখা করে, তো এই তিন বন্ধু মিলে বলো চলো আল্লাহওয়ালা মানুষের সাথে দেখা করি। রাস্তায় যাচ্ছে, যিনি এই মুসান্নিফ লিখছেন তিনি বলছেন, আমাকে বন্ধুরা জিজ্ঞেস করলো, ভাই তুই গিয়ে কি কি জিজ্ঞেস করবি? বলে ভাই আমি গরিব মানুষ, হুজুরের কাছে গিয়ে একটু আমার টাকা পয়সা যেন একটু আল্লাহ বরকত দেয় এই জন্য দোয়া করবো।
ইবনে সাকা তুমি? আমি তাকে গিয়ে এমন একটা প্রশ্ন করব, আমি তাকে গিয়ে এমন একটা প্রশ্ন করব, ও কত বড় আলেম, কত বড় জ্ঞানী, আল্লাহওয়ালা মানুষ দেখা যাবে, এমন প্রশ্ন করব উত্তর দিতে পারবে। আব্দুল কাদের তুমি? ভাই আমি কি, আমি তো যাবো একটু হুজুরের দোয়া নিব, আমি আর কি করব, আমি হুজুরের কাছে দোয়া চাইবো যে হুজুর একটু আমার জন্য দোয়া করে দেন। পৌঁছে গেল মরুভূমির পাশে, গ্রামের শেষ প্রান্তের একটা বাড়ি, কেউ নেই। এমন সময় হঠাৎ হঠাৎ একজন লোক বেরিয়ে এলো। বেরিয়ে ইবনে সাকার দিকে দিকে বলে, এই ছেলে, আমি তোমার বুকের মধ্যে জাহান্নামের আগুন দেখতে পাচ্ছি। আরে এই ছেলে, তুমি আমার কাছে দোয়া চেয়েছিলে, যাও, আমি তোমার অর্থের জন্য, পয়সার জন্য দোয়া চাইছি। আরে হে আব্দুল কাদের, তুমি আমার কাছ থেকে দোয়া নিতে এসেছো অন্তর থেকে, যাও, আমি তোমার জন্য দোয়া করছি, খুব শীঘ্রই একটা দিন আসবে যখন তুমি বাগদাদের মেম্বারে দাঁড়িয়ে বলবে, সমস্ত ওলির কাঁধে আমি আব্দুল কাদের, আমার পা আছে। জোরে বলে। কি হয়েছে আপনারা জানেন, ঘটনাটা শুনেছেন। কিছুদিনের মধ্যে এই লেখক যিনি ঘটনা লিখছেন তিনি বাদশার মূল অর্থমন্ত্রী হয়ে গিয়েছিলেন। আব্দুল কাদের জিলানী বাগদাদের মেম্বারে দাঁড়িয়ে বলেছিলেন, সমস্ত ওলির কাঁধে আমার পা। আর এই ইবনে সাকা বড় আলেম হয়ে, মুবাহিস হয়ে, বাদশার পছন্দের লোক হয়ে রোমে গেল বাহাস করতে। গিয়ে একটি মেয়েকে দেখে তার প্রেমে পড়ে এমন হয়ে গেল, শুয়োরের খোঁয়াড়ে থাকতে থাকতে, চাষ করতে করতে ওই মেয়েকে বিয়ে তো করা দূরের কথা, হাতে কুষ্ঠ হয়ে রোগ হয়ে রাস্তায় পড়েছিল। একজন লোক গিয়ে দেখছে কুষ্ঠ হয়ে, বলছে তোমার কোরআনের কোনো আয়াত মনে আছে? বলেন না, একটাই আয়াত, আল্লাহর রহমতের কথা বলতে বলতে গিয়ে মরে গেল। যুবক, এই কথাগুলো তোমাদেরকে আমি ওয়াজটা শোনাচ্ছি কেননা তোমরা ভয় পাও আল্লাহ। সম্পর্ক স্থাপন করতে পারোনি অসুবিধা নেই, কিন্তু সম্পর্ক স্থাপন করতে গিয়ে বেয়াদবি করো না, বেয়াদবি করো না, বেয়াদবি তোমাদেরকে ধ্বংস করে দিবে। আল্লাহ পাকের হাদিসের, আল্লাহর নবীর এই কথা শোনোনি? আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলছেন, মান আদা আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। এ দুনিয়ার লোকেরা যারা আমার ওলি বান্দার সাথে আদাওয়াতি করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। হযরত আলীর কাছে এসে একদল লোক বলল, হুজুর ইয়ামানের লোকের বিরুদ্ধে বদদোয়া করেন। হযরত আলী বললেন, আমি ইয়ামানের বিরুদ্ধে বদদোয়া করতে পারো না, কেননা আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি যে ইয়ামানের মধ্যে একদল লোক আছেন, শামের মধ্যে একদল লোক আছেন, যাদের দোয়াতে আল্লাহ মুসলমানদেরকে ফাতেহ দেন, যাদের দোয়াতে আল্লাহ মুসলমানদের উপর পানি বর্ষণ করেন। আপনি ওয়াজ শুনছেন, জলসা শুনছেন, চলে যাচ্ছেন, আপনার মনের মধ্যে কোনো বিকার নেই, পরিবর্তন নেই।
আল্লাহ নবীকে যারা গাল দিয়েছে তারা রাতারাতি মরে যায়নি। হ্যাঁ, আল্লাহ পাক প্রতিটি জাতির মানুষকে, প্রতিটি সমাজের মানুষকে ইশারা দেন যে এই লোকের সাথে লেগোনি, এই মানুষের বিরুদ্ধচারণ করনি, কেননা আমি আল্লাহকে ভালোবাসি। তাহলে আমরা যারা এখানে এসে বসেছি, আমরা কেন আল্লাহওয়ালা মানুষদের সোহবত আমাদের সম্পর্ক থাকবে না? কেন আমরা আল্লাহওয়ালা মানুষদের সাথে আমাদের নিসবতকে জুড়বো না? কেন আল্লাহওয়ালা মানুষদের সাথে আমাদের ইজ্জত আজমতকে বাড়াবো না? যদি না বাড়াতে পারলাম তাহলে আমরা কেন বলবি আমরা পীর ভক্ত? যাও আহলে হাদিস হয়ে যাও, যারা পীরের বিরুদ্ধে সারাদিন কথা বলে তাদের দলে চলে যাও, কোনো অসুবিধা নেই। এরপরে তুমি সারাদিন গাল দাও, তোমাকে কেউ কিছু বলবে না, তোমার হিসাব আল্লাহ এবং তার রাসূল নেবেন। তুমি বলবে পীর মানি, ওলি মানি, আউলিয়া মানি, আর তোমার কর্ম পীর ওলিয়া উলিয়াদের পক্ষে যাবে না, তুমি কামিয়াব হবে। আল্লাহওয়ালা মানুষদের সোহবতকে নিয়ে জীবন আদর্শ গঠন করুন। হযরত বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ছেড়ে দেন, আপনি খুঁজে দেখুন আপনার আমার মাঝে পীর আহমদুল্লাহ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। এই ওয়াজগুলো কতবার করেছি ছেলেদের কাছে, শুধু কিসের জন্য? ভুলে যেও। আব্দুল জব্বার মামা মারা গেছেন, হুজুরের খাদেম ছিলেন। বলছেন একদিন আপনার নানা গাড়িতে বসে আছেন, ঘুমাচ্ছেন, পিছনে জলসায় গাড়িতে যেতে যেতে আমি আর আপনার ছোট মামা আলী ভাই দুজনে মিলে গাড়ি যেতে যেতে হঠাৎ আপনার নানা উঠে গেছেন, আলী আলী এদিকে গাড়ি ঘুরাও, বাঁকুড়ার দিকে ফাঁকা জায়গায়। আব্বা এখানে মাঠের মধ্যে গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, খুশবু পাচ্ছি। সুবহানাল্লাহ বললাম। আল্লাহর বান্দা মারহুম মাগফুর আহমদুল্লাহ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তার সন্তান আলী মামাকে বলতে লাগেন, আলী গাড়িটা ঘুরিয়ে দিকে নিয়ে চলো। মুরিদ আব্দুল জব্বার সাহেব বলেন, আপনার নানা এই কথা বলে গাড়ির জানলার দিকে তাকিয়ে থাকেন, আর আপনার মামা যান গাড়ি চালাতে চালাতে ওই মাঠের ভিতর দিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে এক জায়গায় এসে হাজির হয়ে যান। পুরো ফাঁকা মাঠ, কেউ নেই, কিন্তু চারিদিকে কলা গাছ লাগানো একটি ছোট্ট বাগান, পুরো কলা গাছ দিয়ে ঘেরা একটা বাগান। মাঠের মাঝে আপনার নানা ওইখানে নেই, বলছেন এই জায়গাটা আমরা গিয়ে দেখছি একজন লোক আছে। হুজুর বেরিয়েছেন, আপনার নানাকে দেখে বলছেন আইয়ে আইয়ে ইতনা দের হো গয়া, আরে আসেন আসেন এত দেরি হয়ে গেল। আপনার নানা যান বলছেন খুশবু তো এখনই পেলাম, খুশবু তো এখনই পেলাম। আমরা বসেছি, ঘরের মধ্যে কেউ নেই, বুড়া একা বসেছেন। বসে ঘরের মধ্যে ঢুকে তস্তরিতে করে গরম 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 মিষ্টি গরম গরম পরোটা এনে দিয়েছেন, বলছে হুজুর একটু খান। আপনি বলছেন এসব ওয়াজ, এসব কিসসা, এসব কাহিনী।
আজ তারা আমাদের মাঝ থেকে 20 বছর 30 বছর আগে চলে গেছেন, তাদের কথাকে আমরা চোখে দেখেছি। আপনি বলেন আপনার তো দেখতে পাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার দেখতে পাবেন না, কেননা আমি ওই দলের লোক নই, ওই যোগ্যতা আমার নেই। কিন্তু আপনি আমাকে পাবেন। আমি আল্লাহওয়ালা মানুষদের পিছনে দাঁড়িয়ে দেখেছি। আমি ব্যক্তিগত স্বার্থে, আমি আপনার আমার কাছের লোক, মহব্বতের লোক, আমি আপনাদেরকে আঘাত করা পছন্দ করিনি, আমি আপনাদেরকে কষ্ট দেওয়া পছন্দ করিনি, কিন্তু আল্লাহর নামে শপথ করে বলছি, আমি চাইনি আমার কাছের লোকেদের সম্পর্ক নিসবত আল্লাহওয়ালা মানুষদের বিরুদ্ধে যাক। আব্দুস সাত্তার দেবীপুরি হুজুর নওগাঁয় বলছে, আপনার নানা বসে আছেন, একজন পীর সাহেব এসে আপনার নানার বিরুদ্ধে ইশারায় বিশারায় এত উল্টা পাল্টা বলছে, আমাদের মাথা গরম হয়ে গেছে, আমাদের রাগ লেগে গেছে। বাংলাদেশের পীর সাহেব, আমরা বলছি হুজুর একে নামিয়ে দেব। আপনার নানা জান বলছে না না না, বলতে বলতে আপনি মনে করবেন যে কেউ আমার বিরুদ্ধে বলছে বলে আমি ভাইজানের বিরুদ্ধে কথা বলে আমি ভাইজানের প্রিয় হয়ে গেলাম। জি না, আল্লাহ নবী বসে আছেন, আবু বকর সিদ্দিক বসে আছেন, একটা লোক এসে আল্লাহ নবীকে গাল দিচ্ছে, আল্লাহ নবী চুপ করে বসে আছে। সিদ্দিক একবার আবু বকর সিদ্দিক সহ্য করতে পারেননি, দুটো জবাব দিয়ে দিয়েছেন। যেই জবাব দিয়েছেন আল্লাহ নবীর চেহারা পাল্টে গেছে, তিনি নেমে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন, পিছনে পিছনে আবু বকর সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার উপর রাগ করলেন? নবীজির চেহারা দেখে সাহাবারা বুঝতে পারতেন নবী খুশি আছেন না রাগ আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর, আমি আপনার গোলাম, আমি সহ্য করতে পারিনি ওই মুনাফিক, ওই কাফের মক্কা মদিনার লোক আপনি রাসূলুল্লাহকে আপনার সম্পর্কে উল্টা পাল্টা বলছে, এই কারণে আমার বরদাস্ত হয়নি, আমি ওর বিরুদ্ধে বলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতের জন্য। আল্লাহ নবী দয়ার নবী বলেন, হে আবু বকর, ওই লোকটি যতক্ষণ আমি রাসূলকে গালাগালি করছিল আমি দেখতে পাচ্ছিলাম আসমান থেকে আল্লাহ দুজন ফেরেশতা নামিয়েছেন, ওই দুই ফেরেশতা ওই মানুষটার বিরুদ্ধে বদদোয়া করছিল, ওই মানুষটার বিরুদ্ধে জবাব দিচ্ছিল। হে আবু বকর, যখন তুমি জবাব দিয়ে দিলে আমি দেখতে পেলাম আল্লাহ ওই দুই ফেরেশতাকে তুলে নিলেন এবং একজন শয়তান ওখানে এসে হাজির হয়ে গেল। যেখানে শয়তান থাকে সেখানে রাসূল থাকেন না, এই কারণে আমি বেরিয়ে চলে এলাম। আপনাকে আমার হয়ে জবাব দিতে হবে না, আমার জবাব দেওয়ার মালিক আমার রব। আপনাকে আমার কথা শুনতে হবে। আর কথা হচ্ছে আপনার সোহবতের মধ্যে আদব যেন থাকে। বে আদব বেহুদা বা আদব বা হুদা, বেআদব লোক কখনো ইসলামের মধ্যে সম্মান পেতে পারে না। বেআদব লোক কখনো ইজ্জত পেতে পারে না। আরে মানুষকে হেকারত করার জন্য, মানুষকে ছোট করার জন্য বড় বড় আল্লাহর ওলিদের বেড়া আটকে গেছে, বড় বড় আল্লাহর নেক বান্দাদেরকে পরীক্ষায় পড়ে যেতে হয়েছে।
তুমি আমি আল্লাহওয়ালা মানুষদের সোহবতের নিসবতের দাবি করব, আর আমার সম্পর্ক নিসবত থাকবে না, এটা মেনে নেওয়া যাবে না। ভোটে আপনার আমার একদল লোক বিরোধিতা করেছে, আমি রাগ করেছি, কষ্ট পাই। ভোটে আমার বিরুদ্ধে কথা বলেছেন, আমি দুঃখ পাইনি, কিন্তু আমি দুঃখ পেয়েছি আজকে। সুতরাং আগামীতে এই আদর্শ যেন আপনাদের মাঝে থাকে, এই আখলাক যেন আমাদের মাঝে থাকে, এই চরিত্র যেন আমাদের মাঝে থাকে যে আমাদের নিসবত আল্লাহ ওয়ালাদের সাথে থাকবে। একবার জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি আল্লাহ ওয়ালাদের সোহবতে আছেন, কি পাবেন? আপনার নিসবত আল্লাহ ওয়ালাদের সাথে আছে, কি পাবেন?
আল্লাহ নবী দয়া নবী নূর নবী বলেন, কিয়ামতের দিনে একদল মানুষকে তোলা হবে, কবরের মাঝ থেকে তারা উঠবেন। কবরের মাঝ থেকে উঠার পরে মধ্যেখানে কি কি পাবো ভাই? আমি আপনি কবর থেকে উঠবো, আমার জন্য পুলসিরাত অপেক্ষা করবে। আপনি আমি কবর থেকে উঠবো, আমার জন্য হাউজে কাউসার অপেক্ষা করবে। আপনি আমি কবর থেকে উঠবো, আমার মাঝে মিজান থাকবে, মিজানে আপনাকে আমাকে আমাদের হিসাব দিতে হবে, বিনা হিসাবে কেউ পার পাবো না। কিয়ামতের দিনে আপনাকে আমাকে হাউজে কাউসার যদি দয়ার নবী দয়া করেন তাহলে আমরা পানি পাবো, না হলে পানি পাবো না। কিয়ামতের দিনে আপনাকে আমাকে সিরাত দিয়ে যেতে হবে, পুল সিরাত যদি পার না হতে পারি আমরা জাহান্নামে পড়ব। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিনে একদল মানুষ কবর থেকে বেরোবেন, আর কবর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে তাদের চেহারাগুলো সূর্যের মতন চকচক করবে। তাদেরকে দেখে মানুষ বলবে, এরা কারা? এরা কি কোনো নবী নাকি? এরা কি কোনো রাসূল নাকি? এরা কি কোনো ফেরেশতা নাকি?
এত চেহারা আলো, এরা কি কোনো নবী? এরা কি কোনো রাসূল? এরা কি কোনো ফেরেশতা? বলা হবে না, এরা আল্লাহর একদল মাহবুব বান্দা, যারা দুনিয়াতে আল্লাহকে রাজি করিয়ে নিয়েছিল। কি হবে? ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম দিবেন,
বান্দা এদেরকে বলো আমার জান্নাতের দরজা খোলা আছে, এরা যে জান্নাতে চাইবে সেই জান্নাতের মধ্যে প্রবেশ করে যাক। না না তাদের কোনো বিচার হবে না, না না তাদের কোনো বিচার হবে না, না না তাদেরকে পুল সিরাতে পার হতে হবে না, না না তাদেরকে মিজান যেতে হবে না।
মিজান তো আপনার আমার জন্য, মিজান তো আমাদের মতন গুনাহগারদের জন্য। কিন্তু এর চেয়ে বড় মজার কথা বলে দিয়ে যাচ্ছি, ময়নার ছেলেরা শুনে নাও। এর চেয়ে বড় আনন্দের কথা বলে দিচ্ছি, শুনে নাও। এই একদল মানুষ জান্নাতের দরজার সামনে দাঁড়াবে। আপনারা কি জানেন একটি জান্নাতের দরজায় একটি দরজা দিয়ে কতজন লোক একসাথে প্রবেশ করবে? বলতে পারবেন?
নবী বলছেন জান্নাতের দরজা এত বড় হবে, এত চওড়া হবে, 60,000 লোক জান্নাতের দরজা থেকে একসাথে প্রবেশ করবে।
ধারণা আছে জান্নাত কি?
ধারণা আছে জান্নাতের আকাঙ্ক্ষা কি? জান্নাত জান্নাত বলছেন, কোনদিন শুনে ভেবেছে যে জান্নাত কি? আল্লাহ নবী বলছেন যে জান্নাতের একটা গাছ কেমন হবে তোমরা জানো? সাহাবা বলছেন আল্লাহ এবং তার রাসূল বেহতর জানেন। আল্লাহ নবী বলছেন জান্নাতের একটা গাছ এত বড় হবে, একটা গাছ বোঝানোর জন্য বলছে একটা আম গাছ, এই আম গাছের এই দিক থেকে গোল করে এই দিক কত ফুট হবে আন্দাজে একটা বলুন, কত ফুট? 10 ফুট না বেশি হবে? 30 ফুট। হ্যাঁ, এই যে বলেছে 30 ফুট কাছাকাছি। 30 থেকে নিয়ে 50 ফুট পর্যন্ত জান্নাতে একটি আম গাছ হতে পারে, অনেক বড়। এই ডালগুলো ছড়িয়ে আছে, ওই প্রান্ত থেকে নিয়ে ডালের ওই প্রান্ত পর্যন্ত 50 ফুট। ওই প্রান্তের মাথা থেকে এই প্রান্তের মাথা আসতে কত হেঁটে গেলে 20 সেকেন্ড, 30 সেকেন্ড, ওই প্রান্ত। আল্লাহ নবী বলছেন জান্নাতের একটা গাছের ওই প্রান্ত থেকে এই প্রান্ততে যেতে কত সময় লাগবে তোমরা জানো? সাহাবারা বলছেন আল্লাহ এবং তার রাসূল।
আল্লাহ নবী বলেন আমার সাহাবারা, জান্নাতের মধ্যে একটি গাছ থাকবে, ওই গাছের এক প্রান্তে যদি একজন ঘোড় সওয়ার দাঁড়িয়ে যায়, একটা তেজি ঘোড়া নিয়ে ছোটা আরম্ভ করে, জান্নাতের ওই গাছের এই প্রান্ত থেকে এই প্রান্ত শেষ করতে ওই ঘোড় সওয়ারকে 70 বছর সময় লাগবে।
জোরে বলা যাবে না? এবার জান্নাত কত বড় বুঝতে পেরেছেন? আল্লাহর জান্নাতের পরিধি বুঝতে পেরেছেন? আপনাকে বলছি 60,000 লোক একসাথে ঢুকবে, আপনি অবাক হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এ তো কোনোদিন শুনিনি। শুনবেন কি করে? জান্নাতের আকাঙ্ক্ষা আমাদের অন্তরে নেই, মনে হয়েছে জান্নাত পেয়ে যাব। আমি রুহুল আমিন এসে বলে দিয়েছি জান্নাত পেয়ে যাবো, আমরা জলসায় 5000 দিয়েছে, আল্লাহ জান্নাত দিয়ে দাও। আপনিও খুশি আছেন, একটা গরু দিয়ে বলছেন জান্নাত পেয়ে যাও। এই ওখানে ছেলে কারা কথা বলছে?
জান্নাতের আকাঙ্ক্ষা যদি আমরা রাখি,
আর জান্নাত পাওয়ার নবী বলে দিয়ে গেছেন, ফেরেশতাদেরকে বলা হবে যাও আমার মাহবুব বান্দাদেরকে পাঠিয়ে দাও, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে গিয়ে জান্নাতের দরজায় দাঁড়িয়ে যাবে। তারা দরজার দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে আল্লাহর দরবারে আজিজি ইনকিসারির সাথে দোয়া চাইবে, আয় রব্বি আল্লাহ।
আল্লাহর বান্দা বলেন, আল্লাহ নবী বলেন, ওই আল্লাহর নেক বান্দাদেরকে যাদেরকে জান্নাত দেওয়া হবে, ওই মানুষের আল্লাহর দরবারে হাত তুলবে আর বলবে, আয় রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার জমিনে একদল মানুষ ছিল যারা আমাদেরকে মহাব্বত করত এবং আমরাও তাদেরকে ভালোবাসতাম, তারা আমাদেরকে ভালোবাসতো, আমরাও তাদেরকে ভালোবাসতাম। দুনিয়ার জমিনে তারা আমাদেরকে মহাব্বত করত, আমরাও তাদেরকে মহাব্বত করতাম। দুনিয়ার জমিনে আমরা যখন খুশি হতাম তখন তারাও খুশি হতো। আয় আল্লাহ, যখন আমরা কষ্ট পেতাম তখন তারাও কষ্ট পেত। আয় আল্লাহ, দুনিয়ায় তারা আমাদেরকে ভালোবাসতো, আমরা তাদেরকে ভালোবাসতাম। আয় আল্লাহ, ওই ব্যক্তিগুলোকে আপনি অনুমতি যদি দেন ওদেরকে ছাড়া জান্নাতে যাব না।
ওদেরকে নিয়ে জান্নাতে যাব আল্লাহ, ওদের বিচার হবে, ওদের কি অবস্থা হবে আমরা জানি না, আল্লাহ ওই লোকগুলো ছাড়া আমরা জান্নাতে যাব না। বান্দা আজিজি ইনকিসারির সাথে আল্লাহকে বলবে, বিনম্রতার সাথে বলবে। আল্লাহ বলবেন, এ আমার বান্দা, হে আমার বান্দারা, যান, আজ আপনাদের সম্মান আমি রাখবো। ওই বান্দাগুলোকে খুঁজে নিন কিয়ামতের মাঠে কোথায় আছে, ওদেরকে নিয়ে আপনারা জান্নাতে প্রবেশ করুন। আল্লাহর নবী বলছেন, এক একজন লোক 60,000 জাহান্নামীকে, 60,000 মানুষকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে চলে যাবে। তার বিনিময়ে দুনিয়াতে একটুও ত্যাগ করব না, রাজনীতি করব আমার মনের মতন করে, রাজনীতিতে ভোট দিব আমার মনের মতন করে, ভোট দেওয়ার জন্য ঠিক আছে বোম ফাটাবো, লাঠি মাঠাবো, লোককে গাল দিব, গালাগালি করব, আর হুজুরের সামনে এসে হাত মুসাফা করে বলবো, হুজুর হুজুর দোয়া করে দিবেন। আপনি মনে করছেন যে আমি হুজুরকে রাজি করে দিয়েছি, মাথায় বলছি হুজুর একটু ফুঁক দিয়ে। আপনি ভাবছেন এটা, আপনি জানেননি যে নবীর জামানা তো মুনাফিকরা এই কাজ করেছে। আর আল্লাহ বলছেন মুনাফিকদেরকে হে নবী জাহান্নামে কাফের মুশরিকদের থেকেও নিচে রাখবে, কেননা তারা আপনার সাথে দ্বিচারিতা করেছে। আপনি বলছেন দাদা হুজুরের সিলসিলাকে একদম জান দিয়ে ভালোবাসে, আর ওদিকে আপনি ব্যবসা করতে গিয়ে বলছেন জোরে আমিন পড়লেও হবে, হাদিসে আছে। জোরে আমিন পড়লে হাদিসে বাধা নেই, আপনি পড়ুন, আমি রুহুল আমিনও আপনাকে বাধা দিব না। আপনি মনে কেন করছেন যে আপনি যাকে ধরেছিলেন তাকে ধরে আপনি জান্নাত পৌঁছাতে পারবেন? আপনার মনে এই প্রশ্ন কেন আসছে যে পীরেদের হাত ধরলে আমি গুমরা হয়ে যাব? আপনার মনে কেন এই প্রশ্ন আসছে পীরেদের তরিকাতে থাকলে আমার দ্বারা বেদাত হয়ে যাবে, শিরক হয়ে যাবে? এই ভাবনা আপনাকে ডুবিয়ে দিবে। সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দরবারে বড় আলেম আবু কুদামা রহমাতুল্লাহ আলাইহি, আবু কুদামাকে আহলে হাদিস মতবাদের বড় ইমাম ইবনে কাইয়ুমের উস্তাদ, ছাত্রে ছাত্রে ছাত্র আবু কুদামা বড় আলেম ছিলেন, মুজাহিদ ছিলেন। আমি ইনার জীবনে ইনার পরিচয় প্রথম আমার মুজাহিদ হিসাবে, গাজী ছিলেন, জিহাদ করতেন। বলছেন আমি শেখ আব্দুল কাদের জিলানীর মজলিসে পৌঁছালাম, পৌঁছে আমি মজলিসে বসে বসে ওনার ওয়াজ শুনতাম। একদিন আলেমকে দেখছি মজলিসের শেষে বসে বসে সে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী কি তাফসীর করেন এই তাফসীর শুনছে, আর একটা করে গিঁট মারছে। একটা আয়াতের তাফসীর করলেন, গিঁট মারছে। সৈয়দনা আব্দুল কাদের জিলানী মেম্বারে দাঁড়িয়ে বলছেন, এই ছেলে, আমি আব্দুল কাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা করে গিঁট খুলছি, আর তুমি ওখানে বসে বসে একটা গিঁট মারছো। জোরে বলা যাবে?
আমাদের জীবনকে ভাই জীবন আদর্শ তৈরি করতে হবে। জীবন আদর্শ তৈরি না হলে আমরা কামিয়াব হব। মরহুম মগফুর আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ, বড় হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি, আমি আব্বার মুখে শুনেছি, হিজলি জলসা, বড় হুজুর পীর কিবলা বসে আছে, বসে আছেন, বসে থাকতে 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 হিজলিতে জেনারেটরের নাট বোল্ট হারিয়ে গেছে। তখন জেনারেটরের কি ওই যে প্লাগ দিয়ে টেনে ঘুরাতে হতো, হারিয়ে গেছে। মগরিবের আজান হবে, এখন নামাজ হবে, সব হই হই করছে, হুজুর বসে আছেন, লোক পৌঁছে গেছে। হুজুর হুজুর জেনারেটরের বোল্ট হারিয়ে গেছে। হুজুর কিবলা দেখে বোল্ট হারিয়ে গেছে, আমি কি করব, যাও কি, ভয়ে গিরগির করে ছুট। ওখান থেকে বিদ্যাপীঠ অনেক দূর, বোগা অনেক দূর, এখনই মগরিবের হবে, আবার খোঁজাখুঁজি করতে করতে পাওয়া যাচ্ছে না। দু চারজন মুরব্বী লোক, আরে যা না গিয়ে বল না হুজুরকে। পৌঁছে গেছে, হুজুর হুজুর বেয়াদবি নেবেন না, আমি এই হয়ে গেছে। হুজুর রেগে বলছেন, আরে বাবা হারিয়ে গেছে তো আমি কি করবো, যাও না এক বালতি পানিতে একটু বালি ফেলে দাও না। কথা বুঝে নাট বল্টু হারিয়ে গেছে, হুজুর বলছেন এক বালতি পানিতে বালি ফেলে দাও। লোকও তেমনি আব্দুল সালাম সাহেব রাজনগরের, আমি আগেই বলেছি আমাদের কি বিশ্বাস, আপনার পীর কি? আপনার পীরের কাছে গিয়ে আপনি তাবিজ নেন, আপনার পীরের কাছে গিয়ে আপনি দোয়া নেন, মাথা বাড়িয়ে ফুঁকলেন, হুজুর একটু দোয়া করে দেন ব্যবসা ভালো হোক। আপনার পীরের পরিচয়, আপনার পীরের কাছে আপনি তাবিজ তদবির, আর আপনার পীরের কাছে গিয়ে আপনি মাঝে মাঝে গীবত করেন, হুজুর ওই হুজুর এই কথা বলেছে, ওই পীর সাহেব এই কথা বলেছে, ওই মৌলানা সাহেব এই কথা বলেছে, গ্রামের ওই লোক আপনার বিরুদ্ধে বলেছে। এর বাইরে আপনার পীরের সাথে আপনার কি পরিচয় দিন? আপনার পীরের কাছে গিয়ে আপনি সবক নিয়েছেন? গ্রাম আহলে হাদিস হয়ে যাচ্ছে, গ্রাম তবলিগ হয়ে যাচ্ছে, গ্রাম ব্রেলি হয়ে যাচ্ছে, কেন হবে নি? পীরের দরবারে বসে সবক নিয়েছি আমরা? নিই। সবক দেওয়ার লোক আছে, অনেক লোক আছে, আমরা নিই। নামাজই পড়বো নি, হুজুরকে একটা 10,000 টাকা জলসা দিনে একটা গরু দিয়ে দিব, 15,000 টাকা দিয়ে, আর হুজুর বলে দেবে আল্লাহ জান্নাত দাও ছেলেকে মেয়েকে বংশকে জান্নাত দিয়ে দাও, আর সবাই জোরে বলো আমি আমি বলে দিবে জান্নাত পেয়ে যাও। আর তারা মুরিদ ছিল আল্লাহ পাওয়ার জন্য তারা মুরিদ হয়েছেন। লোকজন বলছে হুজুর ওইখানে কলে পানি তুলেছে, তুলে বলছে হুজুর বলেছেন কি হবে, বলে একটু বালি তুলে ফেলে দে। বলে কোথায়? বলে আরে এখান থেকে তুললাম, ওই রকম বালি তুলে দিয়েই ফেলেছে, ঠক করে নিচে লোহার এই পড়ে গেছে বলছে। এই ঘটনা তো আমাদের শোনা কথা, যারা ওখানে উপস্থিত ছিল। তাহলে আপনি বলুন, আজ আমাদের জীবন এত কষ্ট কেন? আজ আমাদের অবস্থা এরকম কেন? কেননা আমাদের ঈমান, আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস দুনিয়ার জন্য হয়ে গেছে। দুনিয়াতে আমাদেরকে কামিয়াব, বড় জলসা করতে হবে। বক্তা ঘোড়ার ডিম যে পারে আসে।
বক্তা বড় বক্তা, আওয়াজ যত যার ভালো হবে সেই বক্তাকে আনতে হবে। রুহানিয়তের জলসা শেষ হয়ে গেছে, তরিকাতের জলসা শেষ হয়ে গেছে। কালকে একজন বাংলাদেশের মেহমান আহমদুল্লাহ হুজুর কেবলার মুরিদ, বড় বড় ব্যবসায়ী, উনি এসেছেন। গাড়িতে যেতে যেতে বলছেন, বাবা আগেকার লোকেদের, আগেকার আলেমদের, আগেকার মুরিদদের আদব ছিল অন্তরে, তাদের অন্তরে মহাব্বত ছিল, ভালোবাসা ছিল। আর এখনকার লোকেদের মনের মধ্যে প্রশ্ন আসে, কি দামি কথা, কি দামি কথা। আজকের দিন আমরা শুধু প্রশ্ন করি। তুমি দুটো রাস্তা বেছে নাও, তুমি দূরে চলে যাও আমার থেকে, অথবা তুমি সারেন্ডার হয়ে যাও। প্রশ্ন করোনি কুচি, শয়তান প্রশ্ন করেছিল আল্লাহকে, আল্লাহ কেন সেজদা করব? আল্লাহ বলেন কেন সেজদা করিসনি? জবাব দিয়েছি, আমি ওর থেকে ভালো। ভালো খুঁজতে যেওনি, আলো খুঁজো। ভালো খুঁজতে গিয়ে বরবাদ হয়ে যাবে, আলো খুঁজো, অন্ধকারের মধ্যে তোমার অন্তর আল্লাহ জ্বালিয়ে দিবে। আলোর পিছনে ছুটো, ভালোর পিছনে ছুটে ভালো নয়। চামড়া তো ভালো হয়, সাদা চামড়াও তো দেখতে ভালো হয়, কিন্তু নবী বলছেন বেলাল, জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ পাচ্ছি। নবীজি জান্নাতের নিচে আছেন, বেলালের পায়ের আওয়াজ ঠক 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 ঠক। কি ব্যাপার বেলাল, জান্নাতে তোমার খড়মের আগে? নবী তো জান্নাতে যাবেন সবার আগে, কিন্তু নবী জান্নাতে যাওয়ার আগে নবীকে নিয়ে যে লোকটি হাতে নবীর উটের যে হাত থাকবে তার নাম হচ্ছে বেলাল। নবী তো জান্নাতে আগে যাবেন, কিন্তু নবীর গোলাম নবীকে টেনে টেনে জান্নাতে প্রবেশ করবে। সাদা চামড়ার পিছনে ছুটেছো, বেলালকে আল্লাহ রং দেননি, বেলালকে আল্লাহ আলোর, ইমানের আলো দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই ভাই দোয়া চেয়ে দিব, আর কথা বলবো না। তাবারুক রেডি হয়ে গেছে? কই গো তাবারুক রেডি হয়ে গেছে? দোয়া চেয়ে দিব। আমি জানি আপনারা দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, আমি বলছি আপনার থেকে অনেক বেশি কষ্ট পাচ্ছেন। আমি আপনাদেরকে বলেছি, আপনারা জানেন ময়না গ্রামকে ভালোবাসি, আবার বিশেষ করে এই পূর্বপাড়া, এই হানাগোড়া থেকে নিয়ে এই গ্রামটাকে একটু বেশি ভালোবাসি। সবাইকে ভালোবাসি, কিন্তু না, আমার মধ্যে দ্বিচারিতা নেই। আমি একই গ্রামে এসে আমি একটা পাড়াকে বেশি ভালোবাসি এই কথা বলতে পারি, কেননা আমি পরোয়া করিনি আরেকটি পাড়ার লোক আমাকে কি ভাববে। একটা পাড়ার লোক বেশি ভালোবাসে কথা তারা তাদের যোগ্যতায় দিয়েছে, তারা তাদের যোগ্যতায় এই জায়গায় পৌঁছেছে। হ্যাঁ হ্যাঁ, এই পাড়াতে অনেক আমার বিরোধী আছে, হ্যাঁ হ্যাঁ, এই পাড়াতে অনেক ছেলে বিরোধিতামূলক কথা বলেছে। আবার আবার আরেক পাড়ায় অনেক মহব্বতের লোক আছে এই পাড়ার থেকে বেশি, কিন্তু এই পাড়ার গ্রামের মানুষ নিজেদের ভালোবাসাটাকে মেহনতের দ্বারা এক জায়গায় নিয়ে পৌঁছাতে পেরেছে, যেটা সবাই পারে। আর এই ভালোবাসা আছে বলেই এত কষ্ট। কত জলসায় কত বক্তা আসে, কত বক্তা যায়, কত বক্তা ক্যান্সেল হয়, কিছুই যায় আসে না। কিন্তু কাছের লোকেদের যখন ভুল হয় তখন কষ্ট বেশি হয়। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দেন। আসেন ছোট্ট করে একটু সালাতু সালাম।
ইয়া হাবিব সালাম।